দুঃখ কষ্ট যে আমাদের উপর আসবেই সেই কথা তোমাদের সঙ্গে থাকবার সময়ে আমরা বারবারই বলেছিলাম, আর তোমরা জানো যে ঠিক তাই ঘটেছে। প্রথম থিষলনীকীয় অধ্যায় তিন। আমরা যখন আর সহ্য করতে পারলাম না, তখন এথেন্স শহরে একা থাকাই স্থির করে আমাদের ভাই তীমথিয়কে পাঠিয়েছিলাম।
তিনি খ্রিস্টের বিষয়ে সুখবর জানাবার কাজে ঈশ্বরের সহকর্মী। আমরা তাকে পাঠিয়েছিলাম যেন তিনি তোমাদের বিশ্বাসে স্থির রাখতে ও উৎসাহ দিতে পারেন, যাতে এই সব দুঃখ কষ্টের মধ্যে তোমরা কেউ পিছিয়ে না যাও। তোমরা নিজেরাই জানো যে দুঃখ কষ্ট আমাদের জন্য ঠিক করাই আছে।
দুঃখ কষ্ট যে আমাদের উপর আসবেই সেই কথা তোমাদের সঙ্গে থাকবার সময়ে আমরা বারবারই বলেছিলাম, আর তোমরা জানো যে ঠিক তাই ঘটেছে। সেই জন্য আমি যখন আর সহ্য করতে পারলাম না, তখন বিশ্বাসের দিক থেকে তোমরা কি অবস্থায় আছো তা জানবার জন্যই তীমথিয়কে পাঠিয়েছিলাম। আমার ভয় হচ্ছিল হয়তো শয়তান তোমাদের লোভ দেখিয়েছে আর আমাদের পরিশ্রম সব নিষ্ফল হয়ে গেছে।
এখন তীমথিয় তোমাদের কাছ থেকে আমাদের কাছে ফিরে এসে তোমাদের ভালোবাসা ও বিশ্বাস সম্বন্ধে ভালো খবরই দিয়েছেন। তিনি বলেছেন, ভালোবাসার মনোভাব নিয়ে তোমরা সব সময় আমাদের মনে করে থাকো, আর আমরা যেমন তোমাদের দেখতে চাইছি তেমনি তোমরাও আমাদের দেখতে চাইছ।
এই জন্য ভাইয়েরা, তীমথিয়ের মুখে তোমাদের বিশ্বাসের কথা শুনে আমাদের সব যন্ত্রণা ও কষ্টের মধ্যেও আমরা সান্ত্বনা পেয়েছি। প্রভুর উপর তোমাদের বিশ্বাস স্থির থাকলেই আমাদের জীবন ধন্য। তোমাদের দরুন ঈশ্বরের সামনে আমাদের যে আনন্দ, তার বদলে কেমন করে যে তাকে তোমাদের জন্য ধন্যবাদ দেব তা আমরা জানি না। আমরা দিনরাত ঈশ্বরের কাছে অন্তর থেকে অনুরোধ জানাচ্ছি যেন আমরা তোমাদের দেখতে পাই এবং তোমাদের বিশ্বাসের মধ্যে যে অভাব আছে তা পূরণ করতে পারি।
আমাদের পিতা ও ঈশ্বর নিজে এবং আমাদের প্রভু যীশু যেন তোমাদের কাছে যাবার পথ ঠিক করে দেন। প্রভু করুন, আমরা যেমন তোমাদের ভালোবাসি ঠিক তেমনি করে তোমাদেরও একের প্রতি অন্যের, এমনকি সকলের প্রতি ভালোবাসা যেন বেড়ে উঠে উপচে পড়ে। তাহলে তিনি তোমাদের অন্তর স্থির করবেন, যাতে আমাদের প্রভু যীশু যখন তার নিজের সমস্ত লোকদের সঙ্গে নিয়ে আসবেন, তখন আমাদের পিতা ও ঈশ্বরের সামনে তোমরা নিখুঁত এবং পবিত্র হও।